আসসালামু আলাইকুম, IT বাজার পক্ষ থেকে আমি মোহাম্মদ হাসান। আজকে আপনাদের মাঝে অসাধারণ একটা প্যাকেজ নিয়ে আসছি, যেই প্যাকেজ দিয়া সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, ডিজাইনের কাজ করতে পারবেন এবং ফটোশপের কাজ করতে পারবেন। আমার সাধারণ এই জায়গাটা প্যাকেজ সাজানো আছে আই ফাইভের পিসি, আই ফাইভের পিসি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায়।
কোরাইতে I five processor থাকবে, six I five six gen, eight G B RAM থাকবে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে এবং ষোলো ইঞ্চি মনিটর থাকবে। এই পিসিটা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে এবং ফুল ফুল সেট আপ, সাথে mouse, keyboard, power cable, V G A cable, everything সব কিছু দিয়ে দেবো।
ভাই আপনার কাছে
এইটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, বাংলাদেশ চৌষট্টিটা জেলা নিতে পারবেন। এসে পড়ি
ভাইজান আপনার কাছে কি কি ধরনের কি কি কনফিগারেশনের পিসি আছে?
আমার কাছে এইচপি আছে, ডেল আছে, লেনোভো আছে, মানে সব ধরনের কালেকশন কালেকশন আছে। দেখেন পিসির কোনো অভাব নেই, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
ওরে
আমার কাছ থেকে পিসিগুলো আপনি নিতে পারবেন।
ভাই টেন জেনারেশন আছে, এইট জেনারেশন আছে।
অবশ্যই টেন জেনারেশন পিসি আছে, এইট, এই যে দেখেন এইট জেনারেশন, এ পাশে দেখেন টেন জেনারেশন, এ পাশে দেখেন সেভেন জেনারেশন, মানে কি সব ধরনের কালেকশন আমার কাছে আছে।
ওকে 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এইসবগুলো জানতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাইজান, আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা কিনবে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে?
প্রতিটা প্রোডাক্টে বিশ দিন চেক করার সময় দেবো, বিশ দিনের ভিতরে কোনো প্রবলেম হয়ে গেলে চেঞ্জ করে আরেকটা দেবো।
মানে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো ফ্রি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা জানতে চান বিস্তারিত ডিটেলস এই প্রোডাক্টগুলো সম্পর্কে অবশ্যই যোগাযোগ করবেন।